আজকের এই শুরুর ভিডিও, মানে দিনের প্রথম ভিডিও, সত্যি করেই শুরু করতে গিয়ে বারংবার মনে হচ্ছে যে সত্যি আপনা তো আপনাই হতি হ্যায়। মা বাবা এমন একজন আমাদের জীবনে, এরা দুজন অথর্ব হয়ে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়েও আমরা মনে প্রাণে চাই এরা বেঁচে থাকুক, এরা আমাদের বল ভরসা। সন্তান যখন জন্মের পর মা বাবার তাদের গড়ে তোলার যে দায়িত্ব কর্তব্য থাকে, মা বাবা যখন বৃদ্ধ বৃদ্ধা হয় তখন সন্তান তাদের মা বাবা হিসাবে কাজ করে। যদিও এখন এগুলো সত্যি পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয় অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে না। হ্যাঁ, যখন অবাক লাগে যে মা বাবাকে বোঝা মনে করে ট্রেনের স্টেশনে বসিয়ে রেখে বা কোথাও একটা জায়গায় বসিয়ে রেখে বলে আমি আসছি, তারা কিন্তু অলরেডি বুঝে যায় সন্তান আর তাদের নিতে আসবে না। এরকম রিসেন্ট এরকম ঘটনা শুনেছি, রাস্তায় বসিয়ে রেখে বলেছে আসছি, বৃদ্ধ বাবা মারা গেছে। এরকম অনেক জায়গায় আমার এই রকম খুব মানে পরিচিত একজন নবদ্বীপে এরকম ছেড়ে চলে এসছে যে আমি আসছি। বলছে বাবা আসবি তো? যখন সেই পাড়ার লোক কোনো সময় ওখানে গেছে, গিয়ে যখন দেখেছে মহিলা ভিক্ষাবৃত্তি করছে, তখন সমস্তটাই সে জেনেছে। এরকমও শুনেছি। আর আমাদের কাছে মা বাবা অমূল্য সম্পদ। মাতৃবিয়োগ পিতৃবিয়োগ জীবনে যে কত বড় ক্ষতি এনে দেয় সন্তানদের জীবনে, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে এইসব কথা কেন? বর্ণালী রয় সবাই চেনেন, বেশ কিছুদিন অনুপস্থিত, হ্যাঁ মাঝে মাঝে দেশের বাড়ি যায়, কিন্তু এবার তার বাবা ভীষণভাবে অসুস্থ ছিলেন, দেহ রেখেছেন, পিতৃবিয়োগ হয়েছে, মাথার উপর দিয়ে একটা ছাতা সেটা সরে গেল। সমব্যথী সমবেদনা জানানো ছাড়া আর কিছু নেই। আমি জানি, আমি যখন মাধ্যমিক দিই তখন আমার বাবাকে আমি হারিয়েছি। আমি তার আগে কোনো দিন ভাবিনি যে আপনজন আমার মারা যেতে পারে। সত্যি করে অদ্ভুত লেগেছিল। দেখতাম অনেকের নিজের বাড়িতে যখন এই ঘটনা ঘটলো তখন আমি মানে এমন অনেক দিন হয়েছে মনে হয়েছে বাবা নক করে বলছে খোল, বা আমার মাকে বুড়ির মা বলে ডাকতো, মানে আমার দিদির নাম করে খোলো, অনেক কানে বেজেছে, মনে হচ্ছে যেন হ্যাঁ বাবা দরজা খুলেছি, নিজেকে বুঝিয়েছি। আজকে বর্ণালীর বাবা গত হয়েছেন, বর্ণালী রয়, আপনারা সবাই চেনেন, আমাদের একজন ভালো ভালোবাসার ভিউয়ার্স। সত্যি মনটা খারাপ হয়ে গেল যখন সংবাদটা পেলাম, বর্ণালী নিজে আমায় দিয়েছে, এত খারাপ লাগছে যে বলার নয়।
যাই হোক, কিছু বলার নেই। আজকে শুরুটা সত্যি করে বেদনাদায়ক, ভারাক্রান্ত মন, সত্যি করেই মা বাবার মতন আর কেউ হতে পারে না, কিছু হতে পারে না। মা বাবা এমন বটগাছ আমাদের জীবনে, সত্যি করেও তাদের ওই কখনো মন থেকে মুছে ফেলার মানে স্পর্ধা আমরা দেখাতে পারি না বিয়ের পরও, তাই না? আমার মা তো এখনও আমাকে ঝাঁঝি দেয়, এটা কেন করেছিস, ওটা কেন করিসনি সোনাইকে, মানে আমার ছেলের বিষয়। তাই বলছি সত্যি করে ভীষণ মন ভারাক্রান্ত হয়ে গেছে। ভারাক্রান্ত হওয়ার বিষয় আরও আছে। অভয়ের বাবা, হ্যাঁ অভয়ের বাবা তার মেয়ের শোক কিভাবে আমরা দেখতে পাচ্ছি, কিভাবে শোকে তারা আক্রান্ত, তারা তাদের মাথা কাজ করছে না। অভয়ের মা বাবার কথা বলছি, একদম তাই। আমি তিলোত্তমার কথা বলছি, আরজিকর কাণ্ডে যার সাথে কি হয়েছে এখন কারো অজানা নেই। সিজিও কমপ্লেক্সে কুণাল ঘোষ, আমার অবাক লাগছে। আমি দিয়ে দিচ্ছি, তারপরে এই বিষয় আমি বলছি।
কুণাল ঘোষ, একটি বিষয়ে দু চারটি কথা আপনাদের বলা জরুরি। এক হচ্ছে, হ্যাঁ, আমি আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। এমন দু চারটি কথা উনি বলছেন, প্রতিবাদ করাটা দরকার। উনি নয় অগস্ট নবান্ন অভিযানের দিন বলে বসলেন সিবিআই ঘুষ খেয়ে তদন্ত বিকৃত করছে, সিজিওতে গিয়ে সেটেল করে এসেছে। এটা আপত্তিকর। ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে, এটা নিতে পারলাম না। আজকে আমি মানহানির মামলা করেছি, ফলে আমি মানহানির মামলা করেছি, আপনাকে আজ না হলে কাল কোর্টে আসতে হবে। যে বা যারা আপনার কাঁধে বন্দুক রেখে আপনাকে সব শেখাচ্ছে, তৈরি হয়ে আসবেন। আমার বিরুদ্ধে যা যা ডকুমেন্ট আছে, যা যা প্রামাণ্য আছে, আমি ইনভাইট করে আনছি, নেমন্তন্ন আমি করছি কোর্টে, আমার এগেনস্টে এসে কোর্টে জমা দিন। অভয়ার বাবা ভালো থাকবেন, কোর্টে দেখা হবে।
দেখে নিলেন যে কুণাল ঘোষ, যার মান বলে কিছু নেই, সে আবার মানহানির মামলা করেছে তিলোত্তমার বাবার এগেনস্টে। কারণ সিজিও কমপ্লেক্সে তো একটা ইনভেস্টিগেশনের প্রক্রিয়া চলছে, সেখানে কেনই বা হেভিওয়েট নেতা লোকেরা যাবে, তাই না? তাহলে আজকে ও যে বড় বড় কথা বলছে, সব প্রামাণ্য নিয়ে আসো, ও তো নিজেই একটা চোর। আমরা যখন ওর নাম ধরি তার আগে একটা চোর শব্দ বসাই না। আমার আমার চ্যানেল কখনোই রাজনৈতিক চ্যানেল না, কিন্তু এইগুলো সহ্য করা যায় না, এগুলো মেনে নেওয়া যায় না। আজকে একটি মাত্র সন্তান কোনো অপকর্ম বা কোনো কিছু করতে গিয়ে যেটা সত্যি করে অসামাজিক, তার জন্য তাকে প্রাণ হারাতে হয়নি, তার কর্মস্থলে, সরকারি কর্মস্থলে তাকে এই নৃশংসভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। একশো চৌত্রিশ, মানে বলতে আমি বাধ্য হচ্ছি, বোধহয় মিলিগ্রাম বা কি বীর্য তার দেহে পাওয়া গিয়েছে। কত পুরুষের রাগের ক্ষোভের কারণ ছিল ওই তিলোত্তমা, যাকে ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, পৃথিবীর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে এমন অনেক কিছু সে জেনে গেছিল। আর তার মা বাবার কি করা উচিত আপনারা বলুন? রাত দখল, রাস্তা দখল করে কি হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। আর গতকালকে সংসদে যে বিল পেশ হয়েছে, আমি তো তার সাথে একেবারে সহমত যে এই চোর চিটিংবাজ খুনি এদের জেলে থাকা উচিত। তারা বড় বড় কথা বলছে, ব্ল্যাক ডে ব্ল্যাক বিল, কেন কেন এত গাছ গাত্রদাহর হওয়ার কারণই হচ্ছে সব চোর চিটিংবাজদের নিয়েই দল গঠন করলে এইরকমই হয়। আমার মাথা সত্যি করেই যেমন ঠিক নেই, তেমনি তিলোত্তমার মা বাবারও মাথা ঠিক নেই। তাদের একটি মাত্র সন্তান উপযুক্ত তৈরি করেছিল, কিন্তু তাকে পৃথিবীতে থাকার অধিকার এরা দেয়নি। কারণ কি? কারণ এদের কালা চিঠা, এদের নোংরামি জনসমক্ষে প্রকাশ পেয়ে গিয়েছিল। ধরতে পারছে কেউ? একজনের বেশি, সে সঞ্জয় রায় বোধহয়, তাকে ছাড়া আর কাউকে কি পেয়েছে? কিন্তু বাচ্চা বাচ্চা জানে যে ওর উপর কিভাবে অমানসিক পাশবিক অত্যাচার করেছে একের একের অধিক অনেক অনেক মানুষ মিলে। হয়েছে অত্যাচার একটা ঘরে, লাশ পাওয়া গেছে একটা ঘরে, হুম, সব সঞ্জয় রায় করেছে। তাহলে তার মা বাবার মাথা সত্যি করেই ঠিক থাকবে এখন? হুম, বড় বড় চিটিংবাজি, ওই যে পুলিশের ওই প্রিজন ভ্যানে বাড়ি মারতো পুলিশে, ওর বক্তব্য যেন কোনো রকম সংবাদ মাধ্যমে কানে না যায়। আমি কুণাল ঘোষের কথা বলছি, আজকে বড় বড় কথা বলছে। মোমবাতি নিয়ে রাস্তায় হেঁটেছেন? হেঁটেছেন? হাঁটেননি তো। বড় বড় কথা বলেন কি করে? কেন যাচ্ছেন? একটা যখন একটা প্রক্রিয়া চলছে, একটা এইরকম ধর্ষণ করা, খুন করা এক ব্যক্তির উপর ইনভেস্টিগেশন চলছে, সেখানে ইনফ্লুয়েন্স করতেই পারে, বলতেই পারে। মানহানি মামলা, মান আছে যে মানহানি মামলা, হুম, নক্করজনক ঘটনা ঘটিয়ে বড় বড় মুখ দেখায় এরা। শেষের শুরু, আমি বলছি এদের শেষের শুরু, আর সেটা ভালো মতন বোঝা যাচ্ছে। পাঁচ হাজার দিয়ে পরিযায়ী শ্রমিকদের কেনার ব্যবস্থা করছে। ধিক্কার, ছি ছি! আমাদের রাজ্য এমন রাজ্য, বলাৎকারকে টাকা দিয়ে বিচার করা হয়। এইভাবে বলাৎকার, এইভাবে ধর্ষণ করা হয়েছে, এইভাবে রেপ করা হয়েছে, এই টাকা দাও। ছোট্ট ঘটনা, ছোট্ট ছোট্ট ঘটনা বলে আমাদের রাজ্যের সিএম। সত্যি করেই আমরা লজ্জিত আমাদের সিএম এর এই রকম ঘটনার জন্য। দেখে আমি জানি, আপনারাও জানেন, আপনারাও বোঝেন, অতিবার ভালো না। আর অতিবার বাড়লে কি হয়, জল জ্যান্ত প্রমাণ আমরা কিন্তু সব সময় দেখতে পাচ্ছি। যার জন্য অতিবার ভালো না, লোকের পিছনে পড়ে থাকা ভালো না, বিনা কারণে কাউকে দোষী সাব্যস্ত করাও ভালো না। আজকে অভয়ার মা বাবা বাড়িতে থাকতে পারে না, তার মেয়ের ব্যবহৃত জিনিসপত্র তাদের চোখের সামনে ভেসে ওঠে। সত্যি করে মন ভারাক্রান্ত। আজকে বর্ণালী রয়ের আমাদের ভালোবাসার এক ভিউয়ার্স, তার বাবা পৃথিবী ত্যাগ করেছে।
তারপরে কাটা গায়ে নুনে ছিটে দেওয়ার জন্য অনেক মানুষ পাওয়া যাবে। চোর, সে আবার মান সম্মানের কথা বলছে। ধিক্কার, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। মানুষ কখনো আইন কানুন হাতে তুলবে না। একটা জায়গায় সমস্ত গচ্ছিত থাকে ভগবানের কাছে, সে ঠিক সময় ঠিক কতটা কত পরিমাণ কাকে কি দেবে তার কাছে একদম সুন্দর করে সাজানো থাকে। ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই এই মানে চরম মানে দুরবস্থার উপর। আর কিছু আসছে না আমার, সত্যি ভাষা হারিয়ে ফেলছি আমি। অভয়া মানে তিলোত্তমার বাবার বিরুদ্ধে মানহানি মামলা করেছে, কারণ হ্যাঁ সিজিও কমপ্লেক্সে যাবে কেন? একটা যখন ঘটনা, একটা আইনি ব্যবস্থা এখনও ইনভেস্টিগেশন চলছে, যদিও এর কোনো সুরাহা হবে না জানি না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেখা করতে চেয়েছেন, সেটাও কতটা ফলস্বরূপ কী হবে আমি জানি না। মন ভীষণ ভারাক্রান্ত আজকে, কোনো ভালো খবর আমি পাচ্ছি না। তবে হ্যাঁ, আনন্দ পাচ্ছে মন্দিরা, মারিয়া চলে যাচ্ছে, মাটন বিরিয়ানি হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আমার পরের ভিডিও আসছে। সত্যি এই তো দেখার ছিল। হুম, আমাদের সুরানি বর বর তো দাঁত একদম থার্টি টু অল আউট, মানে বিশাল জিতা জিতেছে। মানুষকে বুজরং বুজরং দিয়ে, মানুষকে ভুল বার্তা দিয়ে এখনও সে তার ফাঁকা জায়গাটা বিক্রি করেই চলেছে। তাই বুঝতে পেরেছে, দুটো মাসে সে বুঝতে পেরেছে আমার শুধু বেরিয়েই যাচ্ছে। দেড় লাখ টাকা কে বলেছিল, কে মাথা দিবি দিতে বলেছিল? সব ভাওতাবাজি দিচ্ছ, দর্শকদের মলেস্ট করার চেষ্টা করছো, দর্শকদের সি সি লেখা রয়েছে মনে করছো। আসছি পরের ভিডিও। কতটা এরা মানে মানে বিকৃত মস্তিষ্ক যে পাবলিককে খাওয়াতে বসেছে, দু বছর ধরে একসাথে থাকে না, কি না নাক ডাকে। তাহলে এ স্বামীকে কোন দিক থেকে সম্মানিত করে? হুম, বলছে না স্বামী স্ত্রীর সম্পর্ক, সে আমরা বুঝে গেছি। স্বামীর যে ওই যে থার্টি টু অল আউট, সে জানে না কোথায় দাঁত বের করতে হবে আর কোথায় দাঁত ঢুকিয়ে কথা বলতে হবে। আসছি পরের ভিডিও নিয়ে। মানে সৃষ্টি ছাড়া এরা, শুয়ের কথা বলছি, সৃষ্টি ছাড়া নষ্টামি অন্য জায়গায় দেখাও, পাবলিককে সি বানিও না, পাবলিক আছে পাবলিকের জায়গাতে। ধিক্কার, ধিক্কার জানাই সোমনাথকে, ধিক্কার জানাই মন্দিরাকে। নষ্টা কোথাকার। চলো বন্ধুরা, দুঃখের বিষয় যে সত্যি করেই আমাদের বসে বসে এই নোংরা জিনিসগুলো গিলতে হচ্ছে শুধুমাত্র কন্টেন্টের জন্যে। চলো।